কচুয়ায় ঘুরতে গিয়ে কি কি শপিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা যেহেতু নতুন করে করছি সেই জন্য তোমাদেরকে আরো একবার বলে দিই, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
হ্যাঁ, কারণ হ্যাঁ, because of আমরা এই এসেছি 8টার সময় বাড়িতে, আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে 8:25।
তো কচুয়ায় তো পুজো দিয়েছিলাম, আর কি দিয়ে পুজো দিয়েছি চলো দেখাই।
তো এখন বাজে দেখো 10:50, মানে 11টা বাজতে যায় রাত। আর এখানে মা হচ্ছে এখন বাড়ছে ভাত,
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর তোমরা আগের ভিডিওটাই দেখেছো, আর যারা যারা দেখোনি তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আর দেখে নাও যে আগের ভিডিওটাই আমরা কচুয়ায় গেছিলাম। তাই কচুয়ায় কি করেছি সবটাই শেয়ার করেছি, তাই ওই ভিডিওটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর কচুয়ায় গিয়ে অনেক কিছু সবজি শপিং তো করেছি, আর কিছু কেনাকাটাও করেছিলাম, টুকটাক কেনাকাটা।
টুকটাক কেনাকাটা।
তো যা যা শপিং করেছি তোমাদেরকে শেয়ার করব। যে
এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা হবে।
ঘুরতে গিয়ে মানে কচুয়ায় ঘুরতে গিয়ে কি কি শপিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা যেহেতু নতুন করে করছি সেই জন্য তোমাদেরকে আরো একবার বলে দিই, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
হ্যাঁ, কারণ হ্যাঁ, because of আমরা এই এসেছি 8টার সময় বাড়িতে, আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে 8:25।
হ্যাঁ, এই বাড়ি জাস্ট এলাম, ফ্রেশ হলাম, হয়ে আর ভিডিওটা আবার নতুন করে স্টার্ট করলাম।
আবার নতুন করে স্টার্ট করা হচ্ছে। তো চলো তোমরা টু বি কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, আর নতুন বছর বলে সেই জন্য ঘরে এসেই দেখছি যে কেক এসে গেছে, আর কি কেক এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, বাড়ি ফেরার সময় কচুয়ার ওখানে যে স্টেশনে ছিলাম, তাই ওই স্টেশনে চা খেয়েছিলাম। তারপরে এতটা জার্নি করার পরে না বেশ ঠান্ডা লাগছে, তাই জন্য এখন আমি বললাম যে চলো 8টা বাজে তো কি হয়েছে, 8টা বেজে গেছে, তাই ভাবলাম যে একটু চা খাই, চা খেলে বেশ ভালো লাগবে। তাই বনি তো এসেই ফ্রেশ হয়ে সন্ধেবাতি দিয়েছে, এবার আমি চা করব। তো চলো চাটা করে নিই, তারপর কি কি শপিং করেছি সবটাই তোমাদেরকে শেয়ার। কচুয়ায় তো পুজো দিয়েছিলাম, আর কি দিয়ে পুজো দিয়েছি চলো দেখাই। ওখানে এই প্রসাদটাই থাকে। তাই এবারে হচ্ছে হ্যাঁ 51 টাকা থেকে শুরু ওখানে, কিন্তু সব কিছুই থাকে।
বাবার হচ্ছে আসল।
এই যে বাবা তো জানো, বাবা অমৃতি ভালোবাসে, এই যে
অমৃতি, মিশ্রি, তারপরে এবারে করে নতুন এই গজাটা দিচ্ছে, মানে খাজা।
আগের বারেও দিয়েছিল না, ও
না না, খাজা দেয়নি,
এনাও এনাও
তাই এই যে দেখো মিশ্রি বাতাসা, সাদা বাতাসা।
এখনই খেয়ে নেবো প্রসাদ।
হ্যাঁ এখন প্রসাদ খাবো, আমরা না প্রসাদ খেতে ভুলে গেছিলাম, তাই এখন এই প্রসাদ খাবো।
খা, এটা প্রসাদ দে তো, দাঁড়া দাঁড়া, প্রসাদ খেয়ে যে খাবি।
হ্যাঁ হ্যাঁ, তো এই বাবার ফুলটা মাথায় ঠেকাবো।
এই রাখ।
তো চা এখানে হয়ে গেছে।
আমরা চারজন খাবো, আর দিদা তো অলওয়েজ র চা খায়, বাট দিদাও আজকে দুধ চা খাবে।
আজকে দুধ চা
আর এটা পাপির কাপ।
একটু বেশি দিলাম ওই জন্য, আর আমরা খেয়েছি বলে একটু কম কম। আমি তো এসে দেখি এরকম বিস্কুট কেক এরকম রাখা ছিল, তাই কি কেক আছে তোমাদেরকে দেখাচ্ছি। আগে বিস্কিটটা ঢেলে আর তারপরে বনির বাবাকে বিস্কিট দিই, চা ঠান্ডা হয়ে যাবে। চলো কি কেক এনেছে দেখি, আমিও তো এই কেকটা ফার্স্ট টাইম দেখছি।
এটা হচ্ছে রিচ ফ্রুট কেক। এটা মনে হয় বেশি ফ্রুট থাকবে।
আমার না ফ্রুট কেক খুব ভালো লাগে।
এই যা,
ও এটা তো খুলতে হবে
কাঁচি দেবো? ও না আছে তো ছুরি, আস্তে খোলো।
না, এই তো এটা দিয়ে।
এই যে
তো এই দেখো কেকটা
একদম কাজু ফাজু দেওয়া, তাই না?
বেশ সফট আছে কেকটা। হ্যাঁ কেকটা এখন কাটবো। তো এখানে দেখো বনি কেক কাটছে, ও বললো আমি কাটবো, আমি বলি ঠিক আছে কাট। আর দেখো বনি এখানে মেহেন্দি পড়েছিল, খুব সুন্দর, ও তো খুব সুন্দর ডিজাইন করে।
উল্টে
হ্যাঁ উঠে তো গেছে, সব কাটলি কেন পুরোটা?
পুরোটা কাটলাম because of.
এত তো খাবো না।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তুই কতটা খাবি তুই নিয়ে নে, বাবুকে দে।
টেস্টি।
তো এখন আমরা কেক খাবো, চা খাবো, আর ওখানে বিস্কিট খাবো।
দারুণ।
তো চলো তারপরে তোমাদেরকে কি কি শপিং করেছি সেটাও দেখাবো।
সবার মানে ওর কেক খাওয়া হয়ে গেছে, মা এখন টেস্ট করে বলবে কেমন খেতে।
দারুণ খেতে। বনি খেয়ে বলছে যে খুব সুন্দর খেতে, তাই আমি বললাম দাঁড়া আমি খেয়ে বলি যে কেমন খেতে, তাই সত্যি ভালো খেতে
তোর ভালো লেগেছে? ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তো নিউ ইয়ার স্পেশাল কেক খাওয়া হলো, ফ্রুট কেক।
একদম। আর এতেও খেয়েছিলাম 25শে ডিসেম্বর কেক খেয়েছিলাম,
ওটা বাটার ফ্রুট কেক ছিল, আর এটা রিচ ফ্রুট কেক।
ওই কেকটাও ভালো ছিল। এটা একটু টুটি ফুটিটা কম, আমার আবার একটু টুটি ফুটি থাকলে বেশ ভালো লাগে।
ওটাই বেশি ছিল, আমার এটা ভালো লাগছে বেশি ওটার থেকেও, কারণ আমি অত পছন্দ করি না টুটি ফুটি, ওই জন্য।
আর এটা টেস্টটা দারুণ।
তো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে আমরা কচুয়ায় যাওয়ার সময় ট্রেনে করে কিছু সোনা গয়না কিনেছি, তাই সেই সোনা গয়নাগুলো তোমাদেরকে দেখাই চলো।
হ্যাঁ,
এখানে দেখো এই যে চারটে চুড়ি আছে, এই চুড়িগুলো মায়ের জন্য না হয়েছে। মা বললো বেশ ভালো লাগছে ডিজাইন, আমি বললাম নেবে নাও, তাই মা এই চারটে চুড়ি নিয়েছে। ভালো বোঝা যাচ্ছে ডিজাইনটা।
পুরো পুরো পুরো,
তারপর বনি কানের দেখে বলছে মা দেখো তো কানেরগুলো বেশ ভালো লাগছে। আমি বললাম তাই, দেখি একটু। তখন বলছে ওই কানেরটা দেখাতে, তখন ওই দেখাতে ওর এই কানের দুটো পছন্দ হয়েছে। তারপরে আমিও বেশ কানের দেখছিলাম, ভালো লেগেছিল, তখন আমরাও কানের নিয়েছি, দেখাচ্ছি তোমাদের এক এক করে। বুঝে যাচ্ছে ভালো করে?
হ্যাঁ পুরো। এটা নিয়েছে দিদা।
দেখো কানেরগুলো দেখো পুরো সোনা লাগছে, ওই জন্যেই তোমাদেরকে বলছি সোনার গয়না। এই দেখো
এই যে ভালো লাগছে বেশ।
খুব সুন্দর। তারপর হচ্ছে এই কানের দুটো আমি মায়ের জন্য পছন্দ করেছিলাম, মাকে বললাম এই দুটো নেবে, মা তখন ওই দুটো পছন্দ করলো, তাই ওই দুটো নিয়েছে। তখন আমি বললাম ঠিক আছে এই কানের দুটো দিয়ে দিতে বললাম। এই কানের দুটো ডিজাইন আমার ভালো লেগেছে, আমি বললাম থাক।
আর
আমি বনি কানের নেওয়ার পরে আমি দুটো কানের নিয়েছিলাম, আমারও ওরকম ছোট্ট ছোট্ট কানের নিয়েছি, তাই এই কানের দুটো নেওয়া হয়েছিল। আর ওইটা তো দেখালাম, ওই দুটো দেখো এটা বেশ ভালো লাগছে ডিজাইন।
এটাও বেশ ভালো লাগছে ডিজাইনটা। এই উপরের পোর্শনটা কিছুটা আমার মতোই লাগছে।
হ্যাঁ, আর এখানে সবুজ পাথর আছে
ওইটা ময়ূর, ময়ূর
হ্যাঁ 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 হ্যাঁ,
আর লাল পাথর আছে না? হ্যাঁ হ্যাঁ।
আর সাদা আছে।
পিঙ্ক কালার, হ্যাঁ সাদা।
তারপর এই হার, মাল্টি কালারের হারটা দেখো কি সুন্দর লাগছে, এখানে দেখায় দেখো খুব সুন্দর লাগছে।
এই যে
তো দেখে আমার খুব পছন্দ হয়ে গেল, আমি বললাম যে তাহলে এই হারটা নিই, তাই এই হারটা নিয়েছি।
কি কোথায় পড়বে জানে না।
তাই এই সোনা গয়নাগুলো কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্ট করে বলো। আমাদের তো খুব পছন্দ হয়েছে তাই কিনেছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো।
এবারে চলো তোমাদের সাথে মেন জিনিস শেয়ার করা হবে, যেটা হচ্ছে সবজি।
সবজি,
দারুণ লাগে। বাড়িতেই সবজি দোকান দিয়ে দিয়েছে।
আর সবজিগুলো বার করতে গিয়ে এই দুটো বেরিয়েছে, আর এই দুটো
এগুলো আমরা খেতে খেতে কিছু এসেছি, বাট আবার নিয়েও এসেছি।
যাওয়ার সময় কিনেছিলাম মোটা মোটা আর বেশ অনেকটা বড় বড়, এরকম বড় বড়, তাই চারটে কিনেছিলাম, দুটো খেতে খেতে যাওয়া হয়েছিল, আবার দুটো ছিল, আবার
বাট এটার এখন অবস্থা বড় লাগছে না, এটা এখন চুরমুর হয়ে গেছে।
চুরমুর হয়ে গেছে, এরকম রিং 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 ছিল। আর হচ্ছে আসার সময় আবার ছোট্ট ছোট্ট পাওয়া গেছিল, তাই চারটে কেনা হয়েছিল, তাই চারজনে মানে চারজনে একদম।
ওগুলো খেতে খেতে চলে এসেছি, মানে চারজনে খেতে খেতেই চলে এসেছি কিনে।
আর হচ্ছে একটা হচ্ছে এইটা,
আর একটা বাদাম বাবু খেয়েছে,
এটা হচ্ছে কালারফুল বাদাম, বাদামও আছে।
এই বাদাম না, এটা কি বলে, ডালমুট, ডালমুট।
হ্যাঁ,
তাই এইটা মা খেতে ভালোবাসে, তাই মায়ের জন্যই নেওয়া হয়েছে। তাই ওই সবজি বার করতে গিয়ে দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। আর বাবুকে কিনে দেওয়া হয়েছিল বাদাম ভাজা, তারপরে হচ্ছে লজেন্স, আর কি কিনলো,
বাদাম।
আরো আরো অনেক কিছু কিনেছো টুকটাক, ওই সেই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এইসব।
হ্যাঁ যাই হোক মনে নেই। তাই এই করতে করতে আমরা গেছি, হ্যাঁ তারপরে এসেছি, ও তাই মানে খেতে খেতে গেছি, খেতে খেতে এসেছি, তাই তোমাদের সেইগুলো শেয়ার করা হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম। আর চলো কি, হ্যাঁ
আর চলো এখন সবজিগুলো ডিটেলসে দেখিয়ে দিই কি কি সবজি আনা হয়েছে। এত সবজি দেখছো, এর মধ্যে কিন্তু আমাদের কিছুটা কিছুটা বম্মাদের মানে মায়ের ঠাকুমার, আর কিছুটা হচ্ছে নিচে দেওয়া হবে বাবুদের। তো এখানে দেখো অনেক কিছু আছে, ফার্স্ট থেকে দেখায়। এখানে রয়েছে চারটে ফুলকপি, যেখানে একটা একটা করে যাবে আর কি সবার বাড়িতে। আর এখানে রয়েছে পালং শাক, এখানে রয়েছে ক্যাপসিকাম, এখানে রয়েছে অনেকগুলো বেগুন, আর দিদার ফেভারিট শাকালু দিদা এনেছে। এখানে রয়েছে একদম দিশি গাজর। আর এইটা দেখো, এটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আমাদের এখানে পাওয়া যায় না, ওখানে কিন্তু এই কাঁচা লঙ্কাটা পাওয়া যায়।
বেশ বড় বড়
আর এখানে রয়েছে হচ্ছে টমেটো, আর এখানে রয়েছে এটা যেন কি কড়াইশুঁটি, সরি এটা হচ্ছে কড়াইশুঁটি।
কড়াইশুঁটি।
এটা কিন্তু আরো অনেক আছে, আমি একটু দেখানোর জন্য অল্প করে নিয়েছি। আর এখানে রয়েছে বেতো শাক। বেতো শাক আমাদের এখানে অত পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়, তাই ওখান থেকে আনা হয়েছে।
আর বেতো শাকটা খেতে খুব ভালো লাগে, আগের বারে এনেছিলাম কচুয়া থেকে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে একদম শিমন নেওয়া হয়েছে। তো এত কিছু আমরা কিন্তু বাজার করেছি, আর বুঝতেই পারছো আমরা কিভাবে এনেছি এত কিছু, যা হোক করে এনেছি ডেফিনেটলি, সেটা তো ক্যামেরার পিছনেই, বাট এটা ক্যামেরার সামনে আউটকাম এত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
আর সবজি খেতে আমি আর আমার মা বাড়ির সবাই ভীষণ ভালোবাসি। তো চলো, এইটাই ছিল আমাদের হচ্ছে সবজির মার্কেটিং, মানে শপিং আর কি।
আর সবজিগুলো তো ওই বললো তো বনি বললো যে আমার ঠাকুমার বাড়ি যাবে আর বাবুদের নিচে যাবে, কিন্তু এই যে দু রকম শাক আনা হয়েছে, এই শাকগুলো আমরা ঘরে খাবো।
হ্যাঁ,
শাক তো জানো রান্না করলে একটুখানি হয়ে যায়, আর শাক আর কাকে দেবো, তাই জন্য এই শাক। আর এই শাক না বেশি ছিল না, আমরা যখন খেয়ে এসেছি তখন
আসলে আমরা যখন খেতে যাওয়ার জন্য লাইন দিয়েছিলাম তখন অনেক কিছু ভ্যারাইটিস ছিল, তারপরে কিন্তু অনেক বিক্রি হয়ে গেছে।
অনেক কিছু ছিল, কিন্তু তারপরে কমে গেছিল।
ওখানে কিন্তু এই সবজি খুবই বিক্রি হয়, খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, বাট আমরা তাও অনেক কিছু পেয়েছি ভালো ভালো, এটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ হ্যাঁ সেই। আর ওখানে ব্রকলি, ওই ব্রকলি আমি খাবো ভেবেছিলাম যে কচুয়ায় গেলে নিয়ে আসবো, কচুয়া বা চাকলায় গেলে নিয়ে আসবো,
কিন্তু আমরা যখন লাইন দিয়েছিলাম তখন পাওয়া যাচ্ছিল, তারপরে ব্রকলি শেষ হয়ে গেছিল।
শেষ হয়ে গেছে। একজনের কাছেই দেখেছিলাম, তাই ওই জন্য দেখলাম যে শেষ হয়ে গেছে একদম।
ওটা একটু প্রিমিয়াম ভেজিটেবল তো, দ্যাটস why.
আর ফুলকপির থেকে আমি আর বনি বাঁধাকপি বেশি পছন্দ করি, কিন্তু একদম ভুলেই গেছি।
বাঁধাকপি পছন্দ করি, বাট বাঁধাকপিটা আমরা স্কিপ করে গেছি।
আমি ভেবেছিলাম যে এগুলো নেওয়ার পরে বাঁধাকপি দেখবো, আমি কিন্তু ভুলে গেছিলাম। এখন ঘরে এসে যখন বনি বলছে বাঁধাকপিটা নিলে না, আমি বলি এ মা আমি একদম ভুলে গেছি। এত কিছু না কিভাবে যে আনবো এটাই ভাবছি, নিয়ে তো যাচ্ছিলাম যে সবজি।
তাই তো আমি বললাম ক্যামেরার পিছনে এটা আনার একটা আলাদাই স্টোরি।
কিন্তু খালি তার ওপরেই ধস্তাধস্তি।
একদম। হ্যাঁ হ্যাঁ, বাবুর কথা বলছে মা যে এই ব্যাগগুলোর ওপরে না ও এরকম চাপ দিয়ে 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 বসছে,
<laughs> তো আসলে দিদা বলছে যে শাকগুলো কিন্তু একদম নষ্ট হয়নি, আমরা একদম ভালো করে আনতে পেরেছি। আর এই বেতো শাকটা পরে কেনা হয়েছে, এটা মনে হচ্ছে না একটু কচির থেকে উপরের ভার্সন, মানে এটা অতটা কচি না,
তাই হবে। হ্যাঁ
ফুল এসে গেছে, হ্যাঁ এই
কেন এই যে ফুল এসেছে এটা
একদম।
সময় ফুল এসে যায়।
অতটা কচি না।
হুম।
হ্যাঁ,
আর বেতো শাকটা না একজন বয়স্ক নিয়ে বসেছিল, তাই বনি বলল হ্যাঁ
তো আমি ভাবলাম যে ওনার কাছ থেকে নিই, কারণ উনি এরম ভাবে বিক্রি করছে, তো খুব ভালোও লাগলো। এই বেতো শাক আমার খেতে ভালোই লাগে, আমার এমনি শাক ফাক খেতে ভালোই লাগে।
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ। তাই ও বললো যে যেমনই হোক না কেন ওনার কাছ থেকে নিই,
আমিও তো ওনার কাছে মোচা থোঁড়।
হ্যাঁ
সবার কাছ থেকে তো সবাই সবজি টবজি কিনছে, কিন্তু ওনার কাছে কেউ মানে যাচ্ছে না, উনি নিয়ে দাঁড়িয়েছিল, তাই জন্য বনি বলে শাক নিই, তাই ও 3 আটি নিয়েছিল, আমি বললাম যে তুই 4 আটি নি।
হ্যাঁ, চারাটি কিন্তু শাকটা খারাপ না, খুবই ভালো।
খুব হ্যাঁ।
তো এটাই
আরে
আর তোমাদের তো বারবার বলছি ওই শাকটা খেতে অসাধারণ। আমি আগের বারে করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে, দারুণ খেতে হয়েছে।
আলু দিয়ে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে,
কিন্তু এটা হ্যাঁ এটা তো অনেকটাই মানে শাক আছে, তাই ভেবেছি যে শুধু বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা করব।
দারুণ লাগে।
সবজি তো দেখানো হয়ে গেল, তাই এবার আমি ভাত রান্না করব। আর ভাতের সঙ্গে কি খাবো এই শীতকালে গরম গরম ভাত তো বেশ ভালোই লাগে। আর ভাতের সঙ্গে কি আছে খাওয়ার সময় তোমাদের এই যে, হ্যাঁ এটা যাবে ঠাকুমার বাড়ি যাবে, এটা আমাদের, হ্যাঁ এটা ঠাকুমার বাড়ি যাবে, আর এটা হচ্ছে বাবুদের যাবে।
এখানে সবজি অলরেডি ভাগাভাগি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা, হ্যাঁ
আর ভাবছি এক কাঁটি পালং শাক দিয়ে দিই, আর আমাদের একটা হবে।
মামা খেতে ভালোবাসে পালং শাক, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা খেতে খুব ভালোবাসে, তাই এটা যাবে।
পালং শাক।
আর ওদের ওতে যাবে পুঁই শাক গাছ, হ্যাঁ বাড়ির পুঁই শাক আছে।
ও পুঁই শাক বাড়ির, হ্যাঁ। আর এই যে আমাদের সবজি, তো এখন গুছিয়ে রাখি।
হ্যাঁ, তো এখন বাজে দেখো 10:50, মানে 11টা বাজতে যায় রাত। আর এখানে মা হচ্ছে এখন বাড়ছে ভাত। নিউ ইয়ার স্পেশাল মেনু চলো তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করি। এখানে রয়েছে গরম গরম ভাত একেবারে, ঠিক আছে, এই যে। আর তার সাথে এটা হচ্ছে সকালবেলার ডাল ছিল, এটা এখন হয়নি। আর এখানে রয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা হচ্ছে যে ওই বেগুনটা যেটা আমরা কচুয়া ধাম থেকে নিয়ে এনেছি, ওই বেগুন ভাজা। তার সাথে কাঁচা লঙ্কা, এটাও কিন্তু কচুয়া ধামের, পেঁয়াজ, আর হচ্ছে এখানে রয়েছে মাছ ভাজা গরম গরম। তো আজকে হচ্ছে নিউ ইয়ার স্পেশাল ডিনার আমরা এখন করব, তাও রাত 11টার সময়। তো এটাই, হ্যাঁ।
আজকে একটু লেট হয়ে গেল। তো ওইদিকে তো হচ্ছে বাবুকে আর বনির বাবাকে খেতে দিয়ে এলাম, আর অনেকটাই তো রাত হয়ে গেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।